ধরি নাম।
হ্যালো গাইস, আমরা আজকে ডাব পায়রা বিনাশ করে ফেলছি। আমাদের বড় ভাই গাছে উঠেছে,
হ্যাঁ, এই ফেলাও। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
গাছে উঠে খালি ডাব আর ডাব
ওকে ডাব
দেখা যাচ্ছে। এটা হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেল, এভাবে ধরতে হবে।
পানি একবারে করে
সাওয়া তোমার কচিটা তুমি হোগায় করে নিয়ে আসো।
হাইটে যাচ্ছে, দেখিস আই দেখিস
হ্যাঁ, কি নোংরা পানি খাচ্ছে।
নোংরা পানি দেয়া।
নোংরা পানি মানে
এ দুটো ডাব পেকে গেছে, এখানে আছে দুটো, ওখানে চার পাঁচটা আমরা খেয়ে ফেলেছি অলরেডি।
আর আমি এটা নিয়ে আই নাকি?
এ ভাইয়া নামো রে। এ রমজান মিয়া এলে সব এখানে করো।
এই কানো কচি ডাবের ইয়া নাই, মুখ নাই গা, মুখ সুইটে আছে না।
সাওয়া পরে টরে যাইব নাকি? এই যে গাছের মালিক চলে এসেছে।
அம்மா ஐயோ எனக்கு பங்கு வேணாம். நான் உங்க வீட்டு பிள்ளையே இல்ல, இதை விட்டுடுங்க. ஐயோ அடே abang tunggu sekejap, saya mau lalu. Tunggu tunggu saya mau lalu. Okay bye bye. சனிக்கிழமை வரேன்.
এই যে একটা হিজড়াকে দেখতে পাচ্ছি আমরা, হিজড়াদের মতো করছে।
ஆ ஓகே ஓகே.
সবাই দেখুন, একদম ফুল হিজড়া।
এই রে
আহ,
Semua tengok hang murah tak? Eh, murah lah. Ini murah ni.
ফাইটা তিন বাজে।
ওটা খাইবার কথা এসে তোমাক ফাইটা গেছে তো,
Jadi cantik lah. Mana pisau, pisau mana?
Seni ada bisa.
Ambil dia punya ni. Ha, makan, makan.
হ্যাঁ
এটা কি খাইবো? এটা তো কিছুই হয় নাই।
এটা হাস আছে হয়
Tak apalah, itu pun yang boleh kalau ambil lah semua. Itu pun murah lah, okey lah. Dalam ada isi. Eh, jaga dah.
এ সাবধানে, এগুলা কুকুর এখানে পাহারা দেয় গাছগুলা। মালিকের বিরুদ্ধে যদি কেউ যায় তাড়িয়ে দিবে তাদের। আমরা অনুমতি নিচ্ছি তো, সেই কারণে কিছু বলছে না। এই যে আমাদের সালমান ভাই চলে এসেছে নিচে, আর একটু আছে, সাবধানে। এখানে একটা বানর দেখা যাচ্ছে, কিন্তু আমি দেখাতে পাচ্ছি না, ওই সাইডে যাইতে হবে, তাহলে দেখতে পারা যাবে।
Kalau habis sini banyak. Sini semua banyak.
Okey, tak apa nanti pergi.
Tu air habislah.
Eh, ini terang murah lah.
Ini air saja.
আয়ের সাজা মতলব পানি।
Ini budak-budak air. Ini banyak.
Sekarang pun ada satu. Chipnya.
আয় হায় আয় হায় হায়।
Itu kalau hijau punya tengok.
খালি আমজাদের ভিডিও দেখা
ডাবগুলো পাড়া হয়েছে, এখন যাদের ডাব তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে ঠিকঠাক মতো আছে কিনা, তারা বুঝে নিচ্ছে।
ফাইটা গেছে অনেক।
যেগুলো ফেটে গেছে ওগুলো তো কপাল খারাপ। এই দুটো আস্ত আছে ভালো, অনেকগুলো পাড়া হয়েছে। আহা, এইটা বানর দেখা লাগছিল গো।
Mana air, mana ikan tangan situ.
অনেকদিন পর এখানে ছাগল দেখতে পাচ্ছি, ও সেই লাগিচ্ছে।
Ada yang bisa bawa mari ya.
কি কয়,
কি চালিয়ে যাচ্ছেন?
নিয়ে যাবে কয়,
হ্যাঁ এটা আমি ডাব্লিউ বি দিল যায় আপনার কি
মনে নিয়ে যাবে কেন কনে?
না রে হেন না পিসা নিয়ে দিবা লাগে কিছু।
ও সরি, আমি তো শুনতে পাইনি কি বলেছে, বুঝতে পারিনি।
এটা এটা বাকি ধরে নিয়ে যায় নাকি? হ্যাঁ ওরা তো মেলা দিয়ে আমরা নারকেল নিমু, ডেটা নিমু। এই আমরা চান্সে খায়ালো, খাইলে আরো পরে তো খাইতেছি না।
বহুত খাইছি তো আর কি খাবো। এখানে কেটে কুটে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, থোড়া থোড়া রয়ে গেছে এখানে।
আমি একটু কুচি ডাবার এটা মাইরে লই। যা ইয়া খাও। আর ই ডি মজা বেশি থুরা থুরা লইয়া গেছে বলে।
আমার দেখা
এই যে তো পুরা বসে বসে খালি খাচ্ছে আর খাচ্ছে, ভরপুর।
আমরা ঠেং সরাও।
সেই স্বাদ, খাইলে অসাধারণ, সেই স্বাদ, খুব স্বাদ
উফ, আর একটা কাটা হচ্ছে কচি কচি ডাব। একলা খাবা?
ই দিলে ওরা করে করেছে।
সাবধানে, Have relax. ও ওই ছোবড়াটুকু কাটে লও।
হয়েছে।
এটা লাগে
ছোবড়াটা ওইটার জন্য মুখের নাকের বাবু নিয়ে এলায়।
হ্যাঁ, ওই যে কোথায় ভুক ভুক লাগাইছে, ভুক ভুক। সানমুন্ডে খায়া লাগবো আজকে।
এইটা খানা রে
না ওলা খানা ভিটামিন।
খতম, পানি খতম।
না
একটা ছাগল দেখতে পাচ্ছি, তো ছাগলটাকে একটু দেখাই। আমরা বাঙালি রে, যাস না, কই যাস? এই এই বাঙালি যে চেনে না।
হ্যাঁ, এরা বাঙালি ছিল না, এরা শিক্ষিত লোক, অশিক্ষিত।
আচ্ছা, এখন তোমার অনুভূতি কি?
কোনো গতি কি খাস্তা গোয়া ফেটা যাবে, তোমরা আরামসে খাবে না। হুম দাও কত পয়সা তোর জন্য হিসাব করলে
ডাব এখানে অনেকগুলো পাড়া হয়ে গেছে, তো যাদের ডাব তারা পরবর্তীতে এখান থেকে নিয়ে যাবে। তো আমরা চলে যাব এখন। Good bye. আমি এটা লয়ে যাই, এটা আমার।
তাহলে লুক করা।
এই এটা আমি লয়ে যাম।
হুম হুম লিয়ে যাও, সমস্যা নেই।
না, আমি এটা নিমু না।
যে যেটা পারবেন লিয়ে যাবেন। না মাই দিন কি কেন লিয়ে যাওয়ার কেনই তো
হ্যাঁ, তাহলে ছোট একটা দেওয়া আমি খাই।
আরে সব নিতি হ্যাঁ,
শালা গুয়া কেমন দিব ছোট এগুলা আমি।
পানি কম আছে মেলা, ইয়া ইয়া বেশি এটা বড় হইব না ডাব আরো।
আস্তে।
তাহলে আর একটা পারবা না ছোটটা?
হ্যাঁ, সে গুয়া ফেটা যাবে আর বলে আর একটা পারবে না।
এমনি খাও, এমনি খাও, চুমুক দিয়া।
দি কিরকম লাগে
উফ,
এটা থুয়ালো, ছুরিটা থুয়ালো,
দিল না।
ছুরিটা থুয়ালো নাতে বড় আছে এটা।
আমি খাইতে চাইছি এই কারণে গলায় ঠেকছে।
হাট লাও লাও
খা খা,
ওরাও খাইতে।
ভালোই পানি আছে।
এটা বেশি ফাটান নিয়ে অল্প আনা ফেঁকে দিলাম।
আমজাদ তো হয়ে গেছে।
বুঝছিস পানি ও আইলে নিগে না খান্তা।
এলা রাশিয়ান মাল,
ওদের মাল আমরা বুঝিয়ে দিয়েছি, ওরা কি করে করুক
এলা রাশিয়ান মাল গো। এই যে দেখেন দুই সাইডে লাল টকটকে। হ্যাঁ
না।
রাশিয়ান মাল বুঝবো,
বাপরে, ডাবের পানি খেয়ে খাস্তা না ক্লিয়ার গো।
ডাবের পানি শিলের উপকার না। রামবাজি এটা তিতা আছে।
আর ছোট মোটো কোনো দিক নাই।
মেডিকেল করি যে ডাবের পানি খা, যা 150 টাকা নাগে পানি খা।
আরে আম করে মেডিকেল করতে আনে ই লাগে, ডাব খাওয়া লাগে। এ ভিডিও যে লং হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে।
বাদ দে বাদ দে, দেখাও। দেখাও। কমু কি মারিসলে একা কষি ডাব, ডাব খাইলে মাথায় নষ্ট মামা। এই ডাবের পানি যাই একবার খাইছে তাই আর ভুলির পাবে না যে এটা কি। একটা সেই গাছ থেকে পাড়ে আর কষি ডাব খাওয়ার যে মজাটা এক খুবই অসাধারণ জিনিস।
হ্যাঁ
যাই একবার খাইছে তাই বুঝবে এটার মজাটা কি।
হ্যাঁ, thank you review দেওয়ার জন্য।
আমরা দাও বাংলাদেশের মানুষ চিনি দে,
বার আছে নে, এরা চেনে না, তোমার তো ভালোই চেনে।
বাংলাদেশের মানুষ চিনে লিদে। এই দেখো, গুডু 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 গুডু। হ্যালো হ্যালো, হাই করো, হাই হাই।
ওরে বাবারে, হাই করে দিছে।
দেখেন কি কাটা কাটি রে। এই দেখো কত কষ্টের ফল, এক ফুট রক্ত।
এটা তো খাইলা না, এটা তো
তোমার মন থেকে ধন্যবাদ জানাই, সমস্যা নাই।
আমার কালো মোবাইল কার কাছে?
মোবাইল টোবাইল বাদ দাও। হেস, তুমি তো হাত মুখ ধুয়ে এলে,
তুমি আবার উঠবো না।
এইটা দেখছিস কেমন
আবার উঠবো।
এই যে বাপরে, সব কচি গো।
এটা তো দরকার আছে।
না, বহুত হয়েছে।
কে বলতে একদিন
আজকে প্রচুর ডাব খাওয়া হয়ে গেছে, এই যে দেখুন।
এই
হ্যাঁ খাওয়া দাও না, নারকেল কাটো, নারকেল খাও আগে।
খাও এইলে।